বাংলাদেশি দশ টাকা থেকে শুরু করে একশো দশ টাকা পর্যন্ত এবং আমি নিজে সরাসরি আমদানি করি এটা এটা বাংলাদেশি আইটেম আচ্ছা বাংলাদেশি আইটেম এটা বর্তমানে একশো পঞ্চাশ টাকা পিস পঞ্চাশ টাকা পর্যন্ত আছে এই আইটেম গুলো এটা হচ্ছে ওয়ালে ব্যবহার করা হয় ওয়ালে ব্যবহার ঘোষা দিলে আপনার যদি কেউ লাগাতে চায় হ্যাঁ হ্যাঁ সেক্ষেত্রে এটা লাগালে ভালো হয় ছোট আইটেম করা হ্যাঁ ছোট আইটেম আছে গ্লেস করা রিস বা টোয়া বলা হয় টোয়া বলা হয় একশো বছর কিচ্ছু করতে পারবে না আচ্ছা আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আরো একটি নতুন স্পেশাল ভিডিওতে আপনাদেরকে স্বাগত বন্ধুরা আজকে আমি এসেছি বাংলা মোটর লিঙ্ক আর এটা হচ্ছে জামান প্লাজার আমি এখন আছি এটা হচ্ছে এখানে আপনারা সব ধরনের পেয়ে যাবেন দামে যে কোনো প্রান্ত থেকে আপনারা এখান থেকে টাইলস গুলো নিতে পারবেন তাহলে চলুন আর কথা না বেরিয়ে আমরা জেনে নিই আর এগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত জানাবেন নাজমুল ভাই নাজমুল ভাই আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আহমদুল্লাহ ভাই কেমন আছেন বা এই যে আপনার এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের রুপ টাইলস এগুলা কোথায় কিভাবে ব্যবহার করা একটু আমার দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন আসলে এগুলো হচ্ছিল দুই রকম ব্যবহার হয় একটা হচ্ছে অ্যাঙ্গেলের উপরে হ্যাঁ আর একটা হচ্ছে সিসি ঢালাই করে যারা সিসি ঢালাই করে ঢালাইয়ের উপরে দুই ভাবে ব্যবহার হয় আচ্ছা হ্যাঁ কেউ যদি চাই সাত সারা করতে চায় তাহলে সেই ক্ষেত্রে আমাদের বড় বড় আইটেম আছে এই যে আইটেম আর কি হ্যাঁ এই বড় আইটেম গুলো আমরা কি করে। এ অ্যাঙ্গেলের সাথে অ্যাঙ্গেল দিয়ে লাগায়ার পরে আমরা এই রূপ প্রাইসে লাগানো হয় আর ছোট ছোট আইটেম যেগুলো আছে সেগুলো হচ্ছে আপনার এই করে লাগানো হয় এই যেগুলা যে আপনারা বিভিন্ন জনের বাড়িতে যে টাইলস ফিটিং করেন এগুলো কি আপনারা আপনার নিজে ফিটিং করে দেন হ্যাঁ হ্যাঁ আমাদের নিজেদের দক্ষ মিস্ত্রি আছে অভিজ্ঞত সম্পন্ন মিস্ত্রি আছে এই মিস্ত্রিগুলো দিয়ে আমরা যত কেউ চাই হ্যাঁ আমাদের তে পূর্ণ নিল যে কাজটা যেন অনেক সুন্দর হয় হ্যাঁ সেই ক্ষেত্রে আমরা কি করি আমরা নিজেদের মিস্ত্রিগুলো আমরা তাদেরকে দিই এবং কাজগুলো সুন্দর করে দেই আচ্ছা তাহলে দেখি আমরা দু একটা একটু দেখি আমার দর্শকদের একটু দেখান কি কি ধরনের এই টাইলসগুলো আছে একটু দেখেন এটা কি আমরা বলি সিঁদুর কালার কোনা কাটা 8 ইঞ্চি 8 ইঞ্চি সাইজ আচ্ছা এই একটা সাইজ আছে তারপরে আপনার এটা হচ্ছে আয়রন সাইজ আয়রন কালার আয়রন কালার আয়রন কালার এটা হচ্ছে এটা 8 ইঞ্চি 8 ইঞ্চি সাইজ আচ্ছা তারপরে আপনার আছে হচ্ছে 9 9 সাইজ অন অ্যাশ কালার

করবে কিভাবে মানে এগুলোর প্রাইসটা কিভাবে এগুলো আসলে পিস হিসাবে এটা বিক্রি করা হয় আচ্ছা এই পিস একটা কেমন প্রাইসটা আমরা সর্বনিম্ন প্রাইস যেটা আছে সর্বনিম্ন প্রাইস 32 টাকা থেকে শুরু করে 170 টাকা পর্যন্ত আছে মানে এর এক পিস সর্বনিম্ন 32 থেকে শুরু করে টাকা থেকে শুরু করে 170 টাকা পর্যন্ত এটা হয় আচ্ছা আচ্ছা মানে বিভিন্ন কোয়ালিটির আছে বিভিন্ন কোয়ালিটি আছে বিভিন্ন মোটা আছে আমি মোটা আছে চিকন আছে এটা চায়নাটা বললাম চায়নাটা বাংলাদেশে গুলো আরো কম 10 টাকা থেকে শুরু করে হ্যাঁ বাংলাদেশি দশ টাকা শুরু করে একশো দশ টাকা পর্যন্ত আছে ২১০ দশ টাকা পর্যন্ত আছে বাংলাদেশের একটা আইটেম আমাকে দেখায় এটা বাংলাদেশের আইটেম আচ্ছা এটা বাংলাদেশ এটা বাংলাদেশের আইটেম বাংলাদেশের আইটেম এগুলো সব অনেক আছে বাংলাদেশী আইটেম যেমন এটাও বাংলাদেশের আইটেম আচ্ছা আচ্ছা তারপরে এটা বাংলাদেশের আইটেম হ্যাঁ বাংলাদেশের আইটেম এটা বর্তমানে ১৫০ টাকা পিস একশো পঞ্চাশ টাকা এরকম বিভিন্ন মানে সাইজ ওজন

वाले व्यवहार করা रहा है এটা যানবাহন এটা যানবাহন এটা ঘরের ভিতরেও ব্যবহার করতে চাইলে এটা ব্যবহার করতে পারবে আচ্ছা আচ্ছা ঘরের ভিতরে হ্যাঁ তারপরে আচ্ছা তার আগে একটু বলেন আমার দর্শকরা কেউ যদি আপনার এখানে আসতে চায় বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিভাবে আসবে একটু দর্শকদের বলে বাংলা মটর যদি আসতে চায় বা মানে আপনারই মার্কেটে এই মার্কেটের নাম হচ্ছে জামান প্লাজা জামান প্লাজা জামান প্লাজা আট নম্বর দোকান আমার দোকানের নাম হচ্ছে taliwala taliwala এখানে আসলে আমাকে পেয়ে যাবে

এটা আর কি বলে জয়েন্ট আর ছোট বড় হয় না আর বড় লোকগুলো আছে লোকগুলো আমরা পিস হিসাবে বিক্রি করি এটা তিন মাতা কোনা বলা হয় তিন মাতা রিজ বা কোনা টোয়া বলা হয় যখন তিনটা মাথা এক জায়গাতে হয়ে যায় তখন তিন দিকে যায় এটা

আমি যখন আমদানি করে নিয়ে আসি হ্যাঁ দোকানদার আছে ফোন দেয় আমি মানে বাইরে যারা ব্যবসা করে তারা ইনশাল্লাহ করতে পারে ব্যবসা করতে পারবেন সম্পূর্ণ

সেক্ষেত্রে মনে করেন এই যে টেন হল ব্রিক্স যেগুলো আছে করলে ফেস টা থাকবে হ্যাঁ আর প্লাস্টার করতে হবে না

এগুলো আমরা সাপ্লাই করে থাকি এগুলো বাংলাদেশের যতগুলো কোম্পানি আছে সব কোম্পানির অফিস এই বাংলা মোটর আছে হ্যাঁ ডিসপ্লে আছে এই ডিসপ্লে থেকে আমাদের কোড নাম্বার বলে দিলে তাদেরকে আমরা মাল দিয়ে আবার বাংলা টাইলস গুলো আর কি এগুলো কিভাবে কোথায় কি ব্যবহার করা হয় একটু একটু বলেন আমাদের সাথে এটা মূলত বাইরের ওয়াল বাইরে বাইরের ওয়ালে ব্যবহার করা হয় আচ্ছা বাইরের বাইরের ওয়াল এই আইটেম গুলো ব্যবহার হয় এই আইটেম এই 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 আইটেম গুলো আবার বাইরে না ভিতরে আইটেম বেশি হ্যাঁ ভিতরে বাইরের বাসার ভিতরে যদি কেউ লাগাতে চায় হ্যাঁ সেক্ষেত্রে এটা লাগালে ভালো হয় ইন্টারি করবে তারা এটা লাগালে কাজের এই ধরনের কাজ যারা করে নেবে ভিতরে বাইরে তাদের শুধু কাজ করে থাকে আমরা আচ্ছা আচ্ছা এগুলা কিভাবে করেন মানে এটা রেটটা কিভাবে স্কোয়ার ফিট হিসাবে এটা আসে হ্যাঁ

পঞ্চাশ ষাট সত্তর মানে কাজের ধরন কাজের ধরন বুঝে বিভিন্ন সময় বিভিন্ন রেট হবে বিভিন্ন এগুলো সবই চালের আইটেম সব বড় এগুলো তো বড় ছোট আবার ছোট আইটেম আছে ছোট হ্যাঁ ছোট আছে গ্লেজ করা বিভিন্ন আইটেম আছে আইটেম এখন দেখা শেষ করতে আমার দর্শককে আসতে আর আমাদের এখানে মেট্রোর যে দিয়ে যদু কি আসেছে মতিঝিল বা উত্তরা থেকে এখানে কারণ বাজার আমাদের মেট্রো স্টেশন আছে আর যদি বাজে আসতে চায় তাহলে বাংলা লিং রোডে নামবে বাস তাহলে লিং রোডে নামলে লিঙ্ক রোডে আমার দোকান এটা হচ্ছে জামান প্লাজা জামান প্লাজায় আমাদের দোকান আমাদের সাথে যোগাযোগ করতে পারে যদি কেউ এই প্রোডাক্ট গুলো বাইরে নিতে চায় আপনার এখান থেকে ঢাকার বাইরে থেকে ফোন দিয়ে তাহলে ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে অল্প পরিমাণ মাছ যদি পণ্য হয় অল্প সেক্ষেত্রে আমার ট্রান্সপোর্ট পাঠাই দিই বিভিন্ন ট্রান্সপোর্ট বাংলাদেশের সব জায়গায় ট্রান্সপোর্ট আছে এই ট্রান্সপোর্ট গুলোতে আমরা দিয়ে দিই একদিনের মধ্যে মাল চলে যায় আর তো পরিমাণ যদি বেশি হয় পিক আপ দিয়ে দিই অনলাইনে ভিডিও কল দিয়ে হ্যাঁ দেখে দেখে ভিডিও কল দিয়ে আমাকে মাল কিনতে হবে চায়না প্রোডাক্ট কোনো দুই নম্বর হয় না আচ্ছা চায়না প্রোডাক্ট কি হয় না দুই নম্বর হয় না কোন নিঃসন্দেহে আশাও লাগবে না ব্যাংকে টাকা দিলে আমরা মাল পৌঁছাই দিচ্ছি টাকাটা কিভাবে পেমেন্ট করবে ক্যাশেও দেয় যেভাবে এবং আবার ব্যাংকেও দেওয়া হয় ব্যাংকে দিলে আমরা ডেলিভারি দিয়ে আবার বিদেশ থেকে আমার কাছে টাকা আসে আচ্ছা হ্যাঁ বিদেশ থেকে বিদেশি অনেক প্রবাসী ভাইয়ারা আছে আমার ব্যাংকে টাকা লাগাই দেয় আমি মাল ওনাদের বাড়িতে পৌঁছাই দিই আচ্ছা ঠিক আছে ভাইয়া আমরা তো দেখলাম ঠিক আছে ইনশাআল্লাহ পরবর্তীতে আবার দেখা হবে আসসালামু আলাইকুম